Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আশা করি অনেক বেশি ভালো আছি, তোমরা আশা করি অনেক বেশি ভালো আছো। সো গাইস, আমরা আমরা যাব আজকে হচ্ছে গিয়ে উত্তরা উত্তরে, কারণ ওইখানে আমরা একটু কাচ্চি খেতে যাচ্ছি, কাচ্চি দরবার। আমরা এখন আছি মেট্রো রেলে মিরপুর মিরপুরে মিরপুর এগারো নম্বর স্টেশন আছি। আর এটা হচ্ছে যাত্রাপথের মানচিত্র, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে উত্তরা উত্তর। আর এ পাশে দেখো, আর ওই পাশে আরেকটা ট্রেন চলে এসেছে, আমরা কিন্তু এই পাশ থেকে যাব।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter.
আশেপাশে অনেক লোকজন।
I had
so guys, আমার কাছে এই ছবিটি একটু বেশি ভালো লেগেছে। আর এটা কাচ্চি দরবারের মেনু। আমরা গাইস চলেই এসেছি।
I tried so hard
দেখুন বাহিরে কত গাড়ি। আমার দেখতে কিন্তু ভালোই লাগে। এখানে লেখা আছে কাচ্চি দরবার। আর আমার স্মার্ট ওয়াচে দেখতেই পাচ্ছেন কয়টা বাজছে। আমরা কিন্তু অনেকক্ষণ লেগেছে। আর এখানে আমি আমি লাল ড্রেস পরেছি আর মাথায় একটা অনেক বড় একটা ক্লিপ আছে আমার। সো গাইস, এখানে আমার কাচ্চি চলে এসছে। আর এটা আমার প্লেট আর বিল আপনারা দেখতেই পাচ্ছেন। আর তারপর আমরা আরেকটা পার্কে গিয়েছিলাম, ওখানে আমরা অনেক খেলেছি, তাই সিনটা দেখানো হয়নি, ওইগুলো সিন।
Doesn't even matter. I tried so
Tata.
got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.